আসলে বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশনের সবসময় চেষ্টা থাকে যে কুয়েত প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করা, যারা ইয়াং জেনারেশন আছে তারা যাতে নেশাগ্রস্ত না হয়, তারা যাতে ভুল পথে না যায়, সেই জন্যই বিভিন্ন ধরনের টুর্নামেন্ট আমরা আয়োজন করে থাকি। বিজয় দিবস ফুটবল টুর্নামেন্ট, স্বাধীনতা কাপ ফুটবল টুর্নামেন্ট, এমর অমর একুশে ফুটবল টুর্নামেন্ট। আজকে বিশেষ করে স্বাধীনতার, বিশেষ করে আমাদের কুয়েত এবং বাংলাদেশের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দীর্ঘ চার মাস যাবৎ এম্বাসি কাপ ফুটবল টুর্নামেন্ট পরিচালনা করে আসছে বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন। আজকে সেটা ফাইনালের মধ্য দিয়ে এই টুর্নামেন্ট সমাপ্তি হলো। আমরা আশা করি কুয়েতের যারা আমাদের সামাজিক সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, সামাজিক নেতৃবৃন্দ আছেন, ব্যবসায়ীরা আছেন, তারা আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে এই ধরনের প্রোগ্রাম আমরা আরও করতে পারি, যাতে বাংলাদেশকে বিশ্বের বুকে, যাতে বাংলাদেশের নাম যাতে উজ্জ্বল করতে পারি। ওকে।
এমবিসি কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ ফাইনাল খেলা মরুর বুকে যেন এক টুকরো বাংলাদেশ। বিদেশের মাটিতে কাজের ফাঁকে খেলাধুলায় দেশের সুনাম বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাবেন, এমনটাই জানালেন আয়োজক সংগঠন। কুয়েতের সোরা স্টেডিয়াম থেকে Al Amin Rana, my TV.